স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন 3-তে মিরাজের জুটি হিসেবে আরোহী মিমকে দেখে কঠিনভাবে অপমান করলেন সায়লা সাথী। হ্যাঁ দর্শক, গতকাল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে ঠিক এভাবে অপমান করেছেন মিরাজকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব, তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন 3 এপিসোড। আমরা আগের এপিসোডগুলোতে দেখেছিলাম মিরাজের বিপরীতে কাজ করেছিলেন আরোহী মিম। তবে এবার সিজন 3-র বিষয়টা নিয়ে একটু অন্যরকম পর্যায়ে চলে গিয়েছে, কারণ পরিচালক জানিয়ে দিয়েছিলেন এই নাটকে একেবারে থাকছেন না আরোহী সাকিব। তবে গতকাল একটি নাটকের শুটিং ভিডিও ছড়িয়ে পড়েছিল পুরো সোশ্যাল মিডিয়াতে। সেখানে দেখা যাচ্ছে নাটকের শুটিং চলাকালীন সময় আরোহী, সাকিব সিদ্দিক এবং মিরাজ এবং টিমের সব অ্যাক্টরদের একসাথে অ্যাক্টিভ থাকতে দেখা গিয়েছিল। আর অন্যদিকে ফেসবুক পোস্টের মাধ্যমে আর্থিক সজীব সবার কাছে পৌঁছে দিয়েছেন এই বার্তা, আরোহী সাকিব আবারও ফিরে এসেছে এই নাটকে। দর্শকদের চাওয়া পাওয়া নিয়ে আমাদের এই আয়োজন, আপনারা যাকে পছন্দ করবেন তাকে নিয়েই নাটক করা হবে। তা আমরা ফিরিয়ে নিয়ে এসেছি দুজন চেনা মুখকে। অন্যদিকে সায়লা সাথী নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে গতকাল রাতে লাইভে আসেন এবং কঠিনভাবে অপমান করলেন মিরাজকে। তিনি বলেন, মিরাজ হচ্ছেন একজন গিরগিটির মতো, তিনি যে কোনো সময় রং বদলাতে পারে। দুই দিন একজনের সাথে নটর বটর, অন্যের দিন আরেকজনের সাথে, এভাবে লাইভে এনজয় করে সময় কাটিয়ে দিতে চাচ্ছেন তিনি। তার ব্যবহার এতটাই প্রমাণিত হচ্ছে যে তিনি একজন দুচরিত্র মানুষ। তো সুপ্রিয় দর্শক, আরোহী মিম ফিরে আসাতে সায়লা সাথীর এরকম মন্তব্য শুনে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।